পেটে থেকে বুকে আসার গল্পটা অতটাও সহজ ছিল না। মা হওয়া সুন্দর, কিন্তু সবসময় সবার ক্ষেত্রে যে সুন্দর হয় এমনটা নয়, যেমনটা আমার ক্ষেত্রে। আজ থেকে 10 বছর আগে অনেক কষ্ট করার পর আমি আমার মেয়েকে আমার কোলে পাই। আজ ওর 10 বছর পূরণ হলো। সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, আর একটা ভালো যেন মানুষ হয়। আজ হচ্ছে 10 বছরের জন্মদিন, তেমন কাউকে বলা হয়নি। আর জন্মদিনটা ছিল হচ্ছে 19শে জুলাই শনিবার। ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেল, যেহেতু ভিডিওটা রেডি ছিল না। তাই এখানে হচ্ছে তো তেমন কাউকে বলিনি, আগেই বলেছি। বাড়িতে কয়জন ছিলাম, সবাই মিলে আর কি ওর জন্মদিনটা পালন করেছি। তাই এখানে হচ্ছে মেয়ে মোমবাতিটা নিভালো, কিন্তু আমার ছেলে আগে গিয়ে কেকটা কেটে দিল। ও বলছে যে দিদি, সকাল থেকে বলছে, দিদি, আজকে কেকটা কিন্তু আগে আমি কাটবো। যেমন কথা তেমন কাজ, আগে কেকটা ও কেটে দিল। তা কোনো ব্যাপার নয়, দুই ভাই বোনই। তা এখানে হচ্ছে মেয়ে ছেলেকে কেক দিচ্ছিল, কেক তো ছেলে খেলো না, তারপর আমাদেরকে দিল। এখন আমরাও কেক কেটে মেয়েকে একটু খাওয়াবো। আর সত্যি কথা বলতে গেলে আজকে খুব যেন আমার কান্না লাগছিল, খুব কষ্ট হচ্ছিল যে আমি অনেক কষ্ট করার পর আমার মেয়েকে আমার কোলে পেয়েছি। আজ 10 বছর হয়ে গেছে আমার মেয়ের বয়স, ভাবলেই অবাক লাগে। তাই এখানে হচ্ছে ছেলেকেও ওর বাবা একটু কেক দিল, ছেলে খেয়ে নিল। তারপর মেয়ের জন্য সামান্য কিছু আয়োজন করেছিলাম, এই যে দেখতে পাচ্ছ এখানে খুব অল্পই আয়োজন করেছিলাম মেয়ের জন্য। আর এটা হচ্ছে দুপুরবেলা দেওয়া হয়, আজকে এবারে রাত্রে দিলাম। কেন বলো তো, বাড়িতে সবজি বাজার ছিল না। তোমাদের দাদাভাই কাজ সেরে আসার সময়, মানে কাজ করে আসার সময় আর কি সবজি বাজার করে আনলো, তারপরে রান্নাবান্না করে এসব রেডি করেছি। আর এই যে বাজারটা তো অনেকটা দূরে, তাই আমি আর যেতে পারিনি গো, তোমাদের দাদাভাই আসার সময় নিয়ে আসলো। তো এখানে আয়োজন করে দিয়েছি, সাথে ছেলেকেও এইভাবে আয়োজন করে দিতে হয়েছে, মানে আয়োজন বলতে গেলে এইভাবে সাজিয়ে গুছিয়ে দিতে হয়েছে ছেলেকেও। ছেলে বলছে যে দিদিকে যেভাবে দেবে ওইভাবেই আমাকে দিতে হবে। তাই এখানে হচ্ছে মেয়েকে এই যে খেতে বসে গেছে মেয়ে, আর এই যে ছেলেকেও রেডি করে দিয়েছি, এই দেখো ছেলেও এখন খাবে। আর এই দেখো আমার ছেলের ভাবটা, ও কিন্তু খাবে না, ওই শুধু মানে থালা সাজিয়ে নিয়ে বসে আছে দেখো। তা চলো এখন খাওয়া দাওয়া করে নিই আমরা সবাই। এখানে হচ্ছে এই তরকারি আছে, মাংসের তরকারি, তারপরে এই যে ভাজাভুজি যা করেছিলাম সব বেশি বেশি আছে। এখন আর কি আমরাও খাওয়া দাওয়া করে নেব।